আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এসো ইসলাম শিখি সিরিজে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বদনজর সম্পর্কে। বদনজর মানুষকে কবর পর্যন্ত এবং উটকে পাতিল পর্যন্ত পৌঁছে দেয়। নজরের কারণে আমাদের জীবনে পাঁচটি মারাত্মক ক্ষতি হতে পারে: ক্যারিয়ার, রিজিক, সংসার, বিয়ে, পড়াশোনা। এইগুলোর ক্ষেত্রে বদনজরের প্রভাব প্রচুর পরিমাণে পড়ে। এছাড়াও বদনজরের কারণে অসুস্থতা, মৃত্যু, অশান্তি, বিচ্ছেদ, অলস হয়ে যাওয়া, বেকারত্ব এবং বদনজরে ব্যবসা বাণিজ্যে লস হয়ে পরিপূর্ণ নিঃস্ব হয়ে যাওয়া, এগুলো আমাদের জীবনে ঘটে থাকে। তো সম্মানিত দর্শক, বদনজর থেকে বাঁচার কোরআন ও হাদিসের কিছু আমল আমরা আজকে জেনে নিব। বদনজরে কোরআনী আমল, এই বদনজর এড়াতে নিয়মিত কোরআনের এই আমলগুলো করা যেতে পারে। নিয়মিত এই আমলগুলো করার দ্বারা আল্লাহ তাআলা বদনজর থেকে পরিপূর্ণরূপে মুক্তিদান করবেন ইনশাআল্লাহ। কোরআনের সেই আমলগুলো হলো: 1 নম্বর সূরা ফাতিহা, 2 নম্বর আয়াতুল কুরসি, 3 নম্বর সূরা ইখলাস, 4 নম্বর সূরা ফালাক, 5 নম্বর সূরা নাস। এইগুলো প্রতি নামাজের পর একবার করে পাঠ করা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বদনজর থেকে বাঁচার জন্য ছোট্ট একটি সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে। সেই দোয়াটা আবার ছোট বাচ্চাদের জন্য অত্যন্ত কার্যকরী, কারণ বাচ্চাদেরও বেশি বদনজর লাগে। সেই দোয়াটি হলো: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। অর্থাৎ আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ তাআলার পরিপূর্ণ বাক্যসমূহের দ্বারা সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। এই দোয়াটি পাঠ করে বাচ্চাদের শরীরে ফুৎকার দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা বাচ্চাদের বদনজর থেকে হেফাজত করেন।